আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। আজকে আমরা এই যে কাকা আমাদের বাড়িতে আসছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালোই আছি আল্লাহ দিলে।
শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভালো আল্লাহ দিলে।
তো আমাদের এই ছাগলকে আজকে খাসি করালেন, তো কেমন হবে খাসিগুলো?
হ্যাঁ না ভালোই হবে আল্লাহ দিলে।
তাই
হ্যাঁ খুব ভালো হবে, দোয়া করি আল্লাহর কাছে।
তো অনেকে বলে যে খাসি প্রজনন করা যায় না, এটা কোরআন হাদিসে নাই, আপনার অভিমত কি?
তোলা হচ্ছে এটা আগে থেকে আমাদের এলাকার এটা জন্মের থেকে আগে ধরেন মুসলিরা তোলায়, তো এখন মুসলমানেরা তোলা, ডাক্তারে তোলা, মুসলমান, আমিও মুসলমান, এই জন্য তোলাই, আমার ঠিক আছে।
খাসি যদি নাই করা যায় তাহলে তেবাড়িয়া হাটে এত খাসির উৎপন্ন কেন?
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। কেন?
তারা তো প্রতি বছরে কুরবানির মধ্যে তো খাসি কুরবানি দেয়।
হ্যাঁ
আমি এই খাসিকরণ করাছিলাম, অনেকে বাজে কমেন্ট করছেন। তা আসলে যে দেশের যে আইন প্রচলন হিসাবে আমরা কুরবানি দিয়ে থাকি মূলত খাসি, পাঠা কুরবানি দিই না।
হ্যাঁ।